সকলকে ধন্যবাদ জানাই। আমি উপদেষ্টা মণ্ডলীতে আছি, হ্যাঁ, তাই আজকের আন্তর্জাতিক ভাষা দিবস উপলক্ষে দু চার কথা বলবো। এর আগে আমার পূর্ববর্তী বক্তা চিত্রাদি অনেকটাই বলেছেন যে মাতৃভাষা সব দেশের সব জাতির পক্ষে একটা, তার মানুষের পক্ষে একটা চরম পরম প্রাপ্তি। একটি ছোট ঘটনা বলি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে যখন জার্মানিতে নাজি অত্যাচার প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছিল এবং ইহুদিদের ধরে ধরে এনে কনসেন্ট্রেশন ক্যাম্পে তাদেরকে আহুতি দেওয়া হচ্ছিল, সেই সময় একজন ধনী ইহুদি পরিবারের একটি ছেলেকে জেরুজালেম থেকে লন্ডনে পাঠিয়ে দেওয়া হয় জার্মানিদের নাজিদের হাত থেকে বাঁচতে। তারপর তিনি দীর্ঘকাল লন্ডনে পড়াশোনা করেন, সেখানে আবার নিজের ব্যবসা খোলেন এবং একজন ধনী ব্যক্তি এবং প্রতিষ্ঠিত ব্যক্তি হয়ে ওঠেন। বহু বছর পরে যখন তার প্রায় নব্বই বছর বয়স, মৃত্যুশয্যায়, তা ওসব দেশের নিয়ম হলো সম্ভব হলে একজন ক্লার্জিম্যান মানে পাদ্রিকে ডেকে আনা। তখন যে পাদ্রিকে ডেকে আনা হলো তিনি দেখলেন ওই ভদ্রলোক কি দুর্বোধ্য ভাষায় কথা বলছেন। তিনি বললেন, এই ভাষা আমি জানি না। তখন আরেকজন বলেন, সম্ভবত উনি হিব্রুতে কথা বলছেন, যেটা কিনা ইহুদিদের ভাষা। অর্থাৎ নব্বই বছর মানে পঁচাশি বছর পরেও সেই একজন ইহুদি পাদ্রি এসে তখন তাকে তার শেষ যে রাইটস বা রিচুয়ালস তা পালন করলেন এবং ভদ্রলোক শান্তিতে মাতৃভাষা বলেই দেহত্যাগ করলেন, ধরাধাম ছেড়ে চলে গেলেন। আরেকজন ব্যক্তির কথা বলি, তিনি বিতর্কিত ব্যক্তি নীরদচন্দ্র চৌধুরী। আমরা নীরদ সি নামে তিনি বিশেষ পরিচিত। তিনি অবশ্য ময়মনসিংহের কিশোরগঞ্জের বাসিন্দা। পরবর্তীতে তিনি বেশ সাহেবী মনোভাব ব্রিটিশ সাম্রাজ্যবাদের একজন পৃষ্ঠপোষক অনেকে বলে থাকেন, কিন্তু তিনি আসলে এবং সংস্কৃতে পারদর্শী। এমনকি একবার ভারতের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি না ভারতের নেতা আদবানি, বিজেপির নেতা, যখন তার সাথে দেখা করতে গিয়েছিলেন ভারতীয় সংস্কৃতি নিয়ে কথা বলবেন বলে, তার সাথে দেখা করেননি এই বলে যে তিনি সংস্কৃত জানেন না। অবশ্য আমাদের যাদের সম্ভব তারা যেন সংস্কৃতটা একটু পড়ি, কারণ বাংলা ভাষা এসেছে সংস্কৃত থেকে। যাই হোক, সেই নীরদ সি ছিলেন কিন্তু একজন খাঁটি বাঙালি। তাকে যখন তিনি অক্সফোর্ডে থাকতেন শেষ জীবনটায়, এবং তার আত্মঘাতী বাঙালি এবং অনেক ভালো ভালো বই আছে, তা তিনি শেষ জীবনটায় যখন ছিলেন এবং তিনি ওখানেই পরলোক গমন করেন, তাকে একবার সাহেবি মতে অর্থাৎ কবর এবং সেখান থেকে আবার তুলে এনে বাঙালি মতে শেষ অবধি চিতায় দাহ করা হয়েছিল। তার বাংলা সাহিত্য পড়লে বোঝা যাবে না যে মানুষটি ব্রিটিশের এত বড় ভক্ত এবং সাম্রাজ্যবাদের এত বড় পৃষ্ঠপোষক ছিলেন বলে লোকে বলে।
এরকম অনেক ব্যক্তি। সুতরাং এখন আমাদের কি হচ্ছে, আমাদের বাংলা মাধ্যম স্কুলের সংখ্যা কমে যাচ্ছে বা ছাত্র হচ্ছে না, সেটা নিয়ে আক্ষেপ করার কিছু নেই। কারণ ইংরেজি শিক্ষা শিক্ষিত যারা যারা আমাদের বড় বড় ব্যক্তি বা দেশ না, প্রত্যেকেই ভালো ইংরেজি জানতেন বা অন্য আরও অনেক ভাষা জানতেন, কিন্তু কেউ তাদের মাতৃভাষাটা অবহেলা করেনি। আমি পৃথিবীর অনেকগুলো দেশে গিয়েছি, সেখানে গিয়ে দেখেছি তাদের প্রত্যেকের নিজের ভাষার প্রতি কি অপরিসীমটা। এমনকি কোনো কোনো দেশে, এটা একটা এক্সট্রিম মানে একটা চরম উদাহরণ, ভাষা পুলিশ বলে একটি বস্তু আছে যেটা নিয়োগ করা হয়, যারা যারা কিনা তদারক করে যে সব দোকানে বা বাজারে বাংলা ভাষা এবং নাগরিকরা প্রথমে মাতৃভাষায় কথা বলতে যদি বলছেন কিনা, এবং একান্ত প্রয়োজন হলে তবেই বিদেশি ভাষা ব্যবহার করতে দেওয়া হয় দৈনন্দিন জীবনে। তা আমি অতটা চরম উদাহরণ যাচ্ছি, কারণ আমরা বাঙালিরা বরাবরই সবাইকে আমরা আত্মীয় বসুধৈব কুটুম্বকম বলে আমরা নিই। সুতরাং আমরা আমাদের মাতৃভাষাটা যেন বজায় রাখতে পারি এবং এটাকে যেন আমরা অন্য, যেমন একটা গানে সেদিন অপু ম্যাডামও স্বরচিত বোধহয় কবিতা, হ্যাঁ, সেখানে বলছিলেন যে আমার ছেলের বাংলাটা ভালো আসে না, এই গর্বে যেন আমরা কোনোদিনও গর্বিত না হই। আর বক্তব্যকে অধিকতর দীর্ঘায়িত না করে সকলকে নমস্কার জানিয়ে আজ এখানেই শেষ করছি।
খুব ভালো বলেছে, খুব ভালো বলেছে। হ্যাঁ, আচ্ছা, এখানে একটুখানি বক্তদা।